টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখি সারাক্ষণ। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখি সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দোলা ভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দোলা ভাই। তোমার জন্য হয় কত জনক্ষণ শান্তির সংসারে লেগেছে আগুন। তোমার জন্য হয় কত জনক্ষণ শান্তির সংসারে লেগেছে আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব পাকাও, নেমে এসে আপনকে পর করে দাও। বহু দূরে চলে যাই মামা খালু কাকা, বহু দূরে চলে যাই মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি গরিবের মজুরের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি গরিবের মজুরের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা আছে যে জনের সে যে বড় দামি। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা আছে যে জনার সে যে বড় দামি। তোমার জন্য হয় কত সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় কত সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। হাসপাতালের বেডে শুয়ে করে রাহাজানি, চিকিৎসাবিহীন রোগ যাই ঘরে ছাড়ি। শোনে ও শোনে না নিধারণ টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা মোর সইব কেমন করিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া। ফেরেশতারা কয় খোদা মোর সইব কেমন করিয়া। ওরে তুমি নবী হে বিশ্ব নবী, ওরে তুমি নবী হে বিশ্ব নবী, আমার খোদার পিয়ারা। আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা মোর সইব কেমন করিয়া। ওরে খোদার হুকুম লয়ে তখন, খোদার হুকুম লয়ে তখন ফেরেশতাগণ আসিল। আর বেহেশ নবী শুয়েছিল, হুশ এসে বসিল। শোনেন শোনেন দয়ার রসুল, শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে। আর তাইফ শহর করব ইরা, ছাড়ব না আজ কাহারে। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া।
আর ফেরেশতারা কয় খোদা মোর সইব কেমন করিয়া। ওরে দিনের নবী মায়ার নবী তাইফেতে গিয়েছে, আর তাইফবাসী ভুল বুঝিয়া পাথর ছুঁড়ে মেরেছে। ধন্য ওগো মায়া মিনা, ওগো তুমি নবীর মা, এমন ছেলে জন্ম দিলে ও মাজার জোড়া মেলে না। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, এ মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে মদ তুমি খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। দাড়ি টুপি হাব্বা জোব্বা সবই তোমার সাদা, দাড়ি টুপি হাব্বা জোব্বা সবই তোমার সাদা, এই মনের ভেতর তিল পরিমাণ থাকে যদি কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন পি ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ মনটি ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, এই নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মনটি ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। 786 92 এর লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু, এমনই একটা টাওয়ার, ধরবে রে মা দিনার সেন্টার। গৌস আজম আহমদ রাজা, সেই দরবারের কামান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। নামাজ শেষে মুকুট হস্তে কল করো ইয়াকিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে।
দোয়া কবুল হবে তোমার, দোয়া কবুল হবে তোমার। অপশান করো সফটার, ধরবে রে মা দিনার সেন্টার। 786 92 এর লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। এসে কি নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবী পাকের ভালোবাসা সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে। ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে। দরুদ পড়ে রিচার্জ করো, দরুদ পড়ে রিচার্জ করো, দারুণ নবী পাকের অফার, ধরবে রে মা দিনার সেন্টার। 786 92 এর লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার।